রাতে থালা বাসন না ধুয়ে রাখলে কি বরকত কমে যাবে একবার স্ত্রী সবাস করার পর ফ্রেশ না হয়ে আবার মিলিত হলে কি গুনাহ হবে জন্ম বারে হাতের নখ চুল কাটা যাবে না এই কথাটা কতটুকু শরীর সম্মত নামাজে ভুলবশত ওয়াজিব ছুটে গেলে নামাজের অনেক পরে সেটি সেটি জানতে পারলে কি নামাজটি পুনরায় কাজা করতে হবে টয়লেটে থাকা অবস্থায় যদি আজান শুরু হয় তখন কি আজান উত্তর দিতে পারি নারীরা উচ্চ আওয়াজে কোরআন করতে পারবেন কি না স্বামী অক্ষম হলে স্ত্রী করণীয় কি চিকিৎসার পরও স্বামী সুস্থ হয়নি পরামর্শ কাম্য নামাজের ছোট সুরা আগে এবং বড় সূরা পরে পড়া যাবে কি না নাপাক অবস্থায় শরীরের ঘাম পোশাকে লাগলে কি পোশাক নাপাক হয়ে যাবে সংসার জীবনে স্ত্রীর সাথে ঝগড়া বিবাদ লেগেই থাকে কি করতে পারি মহিলারা যদি অজু করা অবস্থায় কোনো পুরুষ দেখে ফেলে তাহলে কি অজু থাকবে স্ত্রী মারা গেলে স্বামী গোসল করাতে পারবে আর কি করণীয় আছে স্বামীর জন্য একজন মহিলার স্বামী মারা যাওয়ার পর আবার অন্য জায়গায় বিয়ে হয়ে গেলে সেই মহিলা কি আগের স্বামীর সম্পত্তির অংশ পাবে যদি শ্বশুর শাশুড়ির সাথে বনিবনা না হয় তাহলে আলাদা থাকলে কি গুনাহ হবে মেয়েরা নোখে কালো দিতে পারবে না কেমন করে বুঝবো আল্লাহ আমার গুনাগুলি মাফ করেছেন মাঝে মাঝে প্রস্রাবের পর পিছিল তরল জাতীয় কিছু গেলে কি শরীর বা কাপড় না পাক হবে মেয়েদের কি পশু পাখি জবাই করা যায়জ আছে হাতে তালি দেওয়া কি জায়জ আছে অনেকে বলে হারাম এটা ইসলাম বিধান কি বাচ্চাদের প্রসাবের প্রস্রাবের ফোটা মেঝেতে পড়লে যদি তার নিজে নিজে শুকিয়ে যায় তবে কি তাদের নামাজ পড়া যাবে বাজনা ছাড়া নুপুর পরা যাবে কি না কাদা নামাজ কিভাবে আদায় করবো মোবাইলে কোনো সুরা রিংটোন হিসেবে রাখা যাবে কিনা কোনো কিছুতে পা লাগলে সালাম করা কি যায় খাবার সময় ছেলেদের গোপ গোপে পানি বা খাবার লাগলে তাকে হারাম হবে টাক মাথায় চুল লাগানো যাবে কিনা ইবদের গুণা থেকে বাঁচার উপায় কি যাদের অল্প দাড়ি তাদের চাপ দাঁড়িয়ে উঠানোর জন্য কি ওষুধ ব্যবহার করা যাবে প্রিয় দর্শক আজ দেরি না করি চলে আমরা চলে আমরা প্রশ্ন উত্তর দেওয়ার পর্বে মহিবুর রহমান প্রান্ত আপনি জানতে চেয়েছেন নামাজের ছোট সুরা আগে এবং বড় সুরা পরে পড়া যাবে কি না বা মহিউর রহমান প্রান্ত এভাবে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে যেমন সুরায় ফাতেহা পাঠ করার পর আপনি সুরায় কাউসার পাঠ করলেন এরপরে সুরায় আপনি ফালাক পাঠ করলেন অথবা শুরুতে আপনি সুরায় এখলাস পাঠ করলেন এরপরে সুরায় কুল্লি পড়লেন তাহলে সেক্ষেত্রে প্রথম রাখাতে ছোট সুরা বড় রাখাতে বড় সুরা পড়লেন এভাবে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে টেনশনের কোনো কারণ নেই তবে এভাবে নামাজ পড়লে নামাজটা সুন্দর হলো না এটা যথার্থ হলো না শূন্যাসম্মত উপায় হলো না শূন্য হলো প্রথম রাকাত অপেক্ষা দ্বিতীয় রাকাত একটু ছোট হবে এবং এভাবে আপনার এই এই পদ্ধতিতে আমাদেরকে সালাত আদায় করতে হবে এটা হলো শোন এটা ব্যত্যয় করলে নামাজ হয়ে যাবে বাট ইচ্ছাকৃতভাবে এরকম ব্যতয় করা উচিত নয় রসুল করিম সাল্লিউসাল্লাম বিভিন্ন থেকে দ্বারা বর্ণিত হয়েছে যে তিনি সালাতের প্রথম রাকাতের কেরাত যতটুকু দীর্ঘ করতেন তৃতীয় রাকাতের কেরাতকে তার সাথে একটু কম দীর্ঘ করতেন অতএব সেটা মেনে আমাদের সালাতালে করতে পারলে ভালো এবং সম্মত হবে ইনশালাবলা আমরা নিশ্চয়ই চাই আমাদের সালাদটা সুন্দর হোক আল্লাহ করেন বলেছেন সালাতকে কায়েম করতে অর্থাৎ যথাযথভাবে সুন্দরভাবে করতে যার যত সালাদ যত সুন্দর তার ইমান তার তাও তত সুন্দর অথবা সম্মতভাবে করার চেষ্টা করুন ইনশাআল্লাহ ব্যতিক্রম অতিক্রম নামাজ হয়ে যাবে ভাই আসুল ইসলাম রুবেল আপনি জানতে চেয়েছেন টাক মাথায় চুল লাগানো যাবে কি না যে ব্যাপার ইসলামের কোনো বিধিনিষেধ আছে কিনা ভাই মাথায় চুল আলগা চুল লাগানোর ব্যাপারটি একজন স্বাভাবিক অবস্থায় একজন মানুষের জন্য জায়েজ নাই কারণ আল্লাহ সৃষ্টিতে কোনো প্রকার পরিবর্তন করা চলে না এখন কারোর চুল পড়ে গেছে তিনি আলগা চুল লাগিয়েছেন এটা এক ধরনের প্রতারণার মতো যেমনিভাবে চুল সাদা হয়ে গেলে সেটাকে কালো করার যে একটা প্রয়াস প্রবণতা নিজের বয়স লুকোনোর চেষ্টা অথবা বয়স ছাড়াও অনেক সময় সাদা হয়ে থাকে তো এই যে নিজের অবস্থার পরিবর্তন করার চেষ্টা এই জিনিসটাকে ইসলাম ভালোভাবে দেখে না অতএব এটাকে স্বাভাবিকভাবে রেখে দেওয়াটাই উচিত এবং এখানে কোনো প্রকার লোকচুরি করা এটা অনুচিত এবং অসুন্দর সেই জায়েদ আপনি জান জোনায়দ আপনি জানতে চেয়েছেন যাদের অল্প দাড়ি তাদের চাপ দাঁড়িয়ে উঠানোর জন্য কি ঔষধ ব্যবহার করা যাবে বা এই সাইড জোনায়ত ঔষধ ব্যবহার করে দাঁড়িয়ে উঠানো এটা যদি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হয় ক্ষতিকর হওয়ার কথা স্বাভাবিকভাবে যদি ক্ষতিকর হয় তাহলে কিন্তু এটা করা যায়জ না আল্লাহবুল আলম বলেছেন আল্লাহ কবি এই দিক মেয়েরা তাহলেও কিন্তু ধ্বংসের দিকে ক্ষতির দিকে ঠেলে দিও না অতএব এমন কোনো ঔষধ ব্যবহার করা যাবে না যে ঔষধ ব্যবহার করলে আমাদের ক্ষতি হতে পারে আর যদি কোনো প্রকার ক্ষতি না হয় তাহলে সেক্ষেত্রে দাড়ি গজানোর জন্য তিনি যদি কোনো মেডিসিন ইউজ করতে পারেন কোনো অসুবিধা নেই তবে মনে রাখা উচিত আল্লাহরাবুল্লা আলম তাকে যেভাবে সৃষ্টি করেছেন সেটার উপরে সন্তুষ্ট থাকা এটার মধ্যেই কল্যাণ নিহিত আছে চাপদাড়ি বা গালভর্তি হলে অনেক সুন্দর দেখা যাবে সন্দেহ নাই কিন্তু আল্লাহ রব্লা আলমহিন আমাকে যেভাবে সৃষ্টি করেছেন আল্লাহর এই ফয়সালায় সন্তুষ্ট হয়ে যাওয়া এটার ভিতরেও কিন্তু এক ধরনের তৃপ্তি আছে এর মধ্যে এক ধরনের শান্তি আছে এই জন্য এই ধরনের পদগুলো অবলম্বন না করা ভালো কিন্তু যদি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর কিছু না হয় তাহলে করতে পারেন কোনো নিষেধাজ্ঞা নেই তামান্না ইসলাম সেতু আপনি জানতে চেয়েছেন মেয়েদের পশু পাখি জবাই করার জায়গা আছে বোন অবশ্যই জায়গা আছে মুরগি হাঁস এই জাতীয় পশু পাখি গরু এগুলো জবাই করার ক্ষেত্রে অনেক উদাহরণ আমাদের সমাজে আছে যেমন ভাই বোন দুজন মিলে একসাথে গরু জবাই করতে পারবেন না শেয়ারে তারপরে আপনার মেয়েরা গরু বা ছাগল বা কোনো পশু জবাই করতে পারবেন না গোসল ফরজ অবস্থায় গরু ছাগল জবাই করা যাবে না স্বামী স্ত্রী একজন ধরবেন আর জবাই করা যাবে না এরকম নানাবিধ কথা আমাদের সমাজে প্রচলিত আছে এগুলো সবগুলো ভ্রান্ত ধারণা ছেলেরা যেমন জবাই করতে পারবেন মেয়েরাও কিন্তু সেভাবে আপনার জবাই করতে পারবেন কোনো অসুবিধা নেই জবের যে শর্ত আছে বিসমিল্লাহ আকবর বলে জবাই করে ফেলবেন এরপরে ফাহিম আপনি জানতে চেয়েছেন স্ত্রী মারা গেলে স্বামী গোসল করাতে পারবে আর কি কি করণীয় আছে স্বামীর জন্য দেখুন স্ত্রী মারা গেলে স্বামী গোসল গোসল দিতে পারবেন কি না এ বিষয়টি নিয়ে ওলামা একরাম করে মধ্যে মতো পার্থক্য আছে ইমাম আবু হানিফারহমহলার মত হলো যে স্ত্রী মারা গেলে স্বামী তাকে গোসল দিতে পারবেন না তার কারণ হলো তিনি মনে করেন মৃত্যুর সঙ্গে সঙ্গে বৈবাহিক সম্পর্কটা আর থাকে না ছিন্ন হয়ে যায় যার কারণে তারা মাহারামের মতো হয়ে যান এখানে অন্য কোনো মেয়েরা গোসল দিবেন যদিও অন্য ইমামদের অনেকেরই মত হলো যে না বৈবাহিক সম্পর্ক মৃত্যুর মাধ্যমে ভেঙে যায় না বরং বৈবাহিক সম্পর্ক তালাক না দিলে সেটি কেউ পর্যন্ত বরং চিরকালের জন্য অনন্তসীমকালের জন্য এই সম্পর্কটা হয়ে যায় যার কারণে তাদের দৃষ্টিকোণ হল যে স্বামী তার স্ত্রীকে গোসল দিতে পারবেন স্ত্রী তার স্বামীকে গোসল দিতে পারবেন তো এক্ষেত্রে যদি ভিন্ন কোনো ভালো মহিলা থাকেন যিনি গোসল দিতে পারেন সেটা ভালো এবং এক্ষেত্রে কোনো অসুবিধা নেই এরপরে ভাই আপনি আবদুল্লাহ জানতে চেয়েছেন নারীরা উচ্চ আওয়াজে কোরআন তলাওয়াত করতে পারবেন কি না ভাই আব্দুল্লাহ নারীরা উচ্চ আওয়াজে কোরআন তলাওয়াত করতে পারবেন তবে সেটি পরপুরুষের কণ্ঠ পর্যন্ত সরি কান পর্যন্ত যেন না পৌঁছে সে ব্যাপারে চেষ্টা করতে হবে নিজের বাসায় করতে পারেন নিজের ঠিকানায় করতে পারেন নিজের ঠিকানায় যদি বাসায় যদি দেবর থাকেন অন্য কেউ থাকেন তাহলে তাদের কান পর্যন্ত যেন আওয়াজটি না যায় সে ব্যাপারে তাকে সচেতন থাকতে হবে কারণ কোরআন তেলাওয়াতের ক্ষেত্রে কণ্ঠের মধ্যে কোমলতা সৃষ্টি করতে হয় সৌন্দর্য সৃষ্টি করে তেলাওয়াত করা হলো তেলাওয়াতের আদব আর সে আদব রক্ষা করতে গিয়ে যেন তিনি কমল কমল কণ্ঠে সুন্দর কণ্ঠে পড়তে যাবেন সেটি পরপুরুষের মনের মধ্যে বাজে চিন্তা আসার কারণ হতে পারে সেই জায়গা থেকে তিনি জোরে পড়বেন যদি একাকি থাকেন বা কেউ না শুনি আর যদি কেউ শোনার মতো থাকে তাহলে তার কান পর্যন্ত যেন না যায় সেভাবে তিনি তেলাওয়াত করবেন হ্যাঁ এরপরে আপনি মনুর ইসলাম জানতেছেন গীবতের গুণা থেকে বাঁচার উপায় কী ভাই মনুর ইসলাম গিবতের গুণা অত্যন্ত জঘন্য গুণা বান্দার হক খুবই জঘন্য গুণা আর এটা আমাদের কাছে ঘি ভাতের মতো হয়ে গেছে সকাল বিকাল দুপুর দিন রাত বাসায় অফিসে রাস্তায় ঘাটে পরিচিত অপরিচিত সবার সঙ্গে আমরা অহরহ গিবত করে বেড়াচ্ছি এটা মহামারী হয়ে গেছে চোখের গুণা আর মুখ দ্বারা গিবতের গুণা এগুলো আমরা সবচেয়ে পরিমাণে বেশি করি আল্লাহ আমাদেরকে হেফাজত করুন এগুলো থেকে বাঁচার উপায় হলো যে ব্যক্তির সঙ্গে গেলে গিবত হয় তার সঙ্গ থেকে যথাসম্ভব দূরে থাকার চেষ্টা করা হয়ে গেলে আল্লাহ কাছে লজ্জিত হয়ে মাপ চাওয়া যে ব্যক্তির গিবত করে ফেলেছেন তার জন্য দোয়া করবেন আল্লাহ মাহফিল্লাহ ওয়ার রহমহু নিজের ভাষায় দোয়া করবেন আল্লাহ তার জন্য আপনি তাকে ক্ষমা করে দিন থাকে আপনি মাফ করে দিন অর্থাৎ যার গিবত করে ফেলেছি আল্লাহ আমি অবিচার করে ফেলেছি সেই জায়গা থেকে তার জন্য আপনি ক্ষমা চাইবেন সালামিন্লাহ সেটাই আপনার জন্য যথেষ্ট হবে এরপরে আফরিন সুলতান জান্নাত আপনি জানতে চাইছেন বাজনা ছাড়া নুপুর পরা যাবে কি না জীবন আপনি নুপুর পড়তে পারেন যদি সেটাতে বাজনা না থাকে এবং বাহিরে আপনি যখন পড়ে যাবেন সেটা আপনার পায়ে থাকতে পারে কোনো অসুবিধা নেই সাবাইক্রামের মধ্যে থেকে অনেকে নুপুর পড়েছেন অনেক মহিলা সাবিরে নূপুর পড়েছেন এরকমটি হাদিস দ্বারা স্পষ্টভাবে আমরা জানতে পারি মাহফুজ মুন্না আপনি জানতে চেয়েছেন খাওয়ার সময় ছেলেদের গোপ গোপে পানি বা খাবার লাগলে তাকে হারাম হবে না এমন কোনো কথা নেই গোপে পানি বা খাবার লাগলে হারাম হয়ে যাবে এটা জায়জ নাই রবিউল ইসলাম জানতে চেয়েছেন কোনো কিছুতে পা লাগলে সালাম করা কি যায় না ভাই কোনো কিছুতে পাও লাগলে সেখানে হাদিয়ে সালাম করতে হবে হাদিকে যদি সালাম হয় না পা শুয়ে এটাকে সম্মান করতে কোনো কথা নেই কিন্তু আমাদের সমাজে যেহেতু পাও লাগাটাকে অসম্মান মনে করা হয় এটা ওরফ আর ওরফের একটা এতেবার এবং গ্রহণযোগ্যতা ইসলাম শরিয়াতে আছে যার কারণে কারোর গায়ে পাও লাগলে সেটা লাথি দেওয়ার সাথে কিছুটা সাদৃশ্যপূর্ণ হওয়ার কারণ আমাদের সমাজ এটাকে দূষণীয় মনে করে আরবি দূষণীয় মনে করে না তারা জন্য পাওয়া লাগলেও এটাকে কিছু মনে করে না তো আমাদের সমাজে যদি দূষণীয় মনে করা হয় সেহেতু যার কাছে যার গায়ে পাওয়া লেগেছে তাকে যদি আপনি একটু টাচ করে আপনি আসলে পাওয়া লাগাতে চাননি হাত লাগাতে চেয়েছেন অথবা অশ্রদ্ধা করতে চান এটা বোঝাতে চান তাহলে সেটা ঠিক আছে এটাতে দোষের কিছু নাই তবে এর মানে এই নয় যে তাকে আপনি সালাম দিবেন শারমিন সোনালী আপনি জানতে চেয়েছেন যদি শ্বশুর শাশুড়ির সাথে বনিবনা না হয় তাহলে আলাদা থাকলে কি গুণা হবে আলাদা থাকলে গুণা হবে না আমাদের হক যদি মোটামুটি আদায় করা হয় তাদের যেটুকু প্রয়োজন আলাদা থাকলে যে গুণা হবে এমন কোনো কথা হয় না হাহির আলম জানতে চাইছেন উলঙ্গ ছবিতে ভুলে দৃষ্টি পড়ে গেলে কি গুণা হবে ভুলে দৃষ্টি পড়ে গেলে গুণা হবে না কিন্তু যখনই স্মরণ হবে তখন সাথে সাথে ফিরে আনতে হবে আল্লাহ ভয় আল্লাহ তালা আমাদেরকে সেই ভয় এবং তাকে অনুসিভ করুন এমনি বাপি জানতে চেয়েছেন আমি টয়লেটে থাকা অবস্থায় যদি আজান শুরু হয় তখন কি আজান উত্তর দিতে পারি না ভাই আপনি অপেক্ষা করবেন বের হয়ে আজান উত্তর দিয়ে দিবেন মোবাইলে কোনো সুরা রিংটোন হিসেবে রাখা যাবে কি না না কোনো সুরাকে রিংটোন হিসাবে দেখা যাবে না কারণ এতে কোরআনের প্রতি অসম্মান হয় এদিক থেকে অসম্মান হয় যে কোরআন আপনার রিংটনের কাজে ইউজ হওয়ার জন্য নাজিল হয়নি এটা কোরআন কোরআনের আয়াতকে দিয়ে আপনি ঠোঙা বানান সেখানে মুড়ি রাখেন এটা যেরকম অপমান রিংটোন হিসাবে কোরআনের আয়াতকে সেট করলে এরকম অপমান কোরআনকে অজায়গা ব্যবহার করা হয় আর দ্বিতীয়ত হল এটা যে কোনো জায়গায় বেজে উঠবে টয়লেটে বেজে উঠতে পারে সেক্ষেত্রে অসম্মান হবে আদার কালামের আবার অপূর্ণাঙ্গ অংশে আপনি তেলাওয়াতের এমন কোনো পর্যায়ে আপনি কলিসি করতে পারেন যেখানে অপূর্ণাঙ্গ কথা থেকে যাবে সেটাও কোরআনের অপব্যবহার সব মিলিয়ে এটাকে করা যাবে না আফরিন মোল্লা আপনি জানতে চেয়েছেন কাজার নামাজ কীভাবে আদায় করব দেখুন কাজার নামাজ আদায় করার পদ্ধতি হলো যখন আপনি অনেকগুলো সারাদ ছুটে যাবে তখন ধারাবাহিকভাবে পড়ে যাবেন যতটুকু সম্ভব শুধু ফরজগুলো আদায় করে যাবেন শূন্যতা আদায় না করলেও চলবে এগুলো পড়ে ফেলবেন আস্তে আস্তে শাহিদুল শাহিদা খাতুন জানতে চেয়েছেন কেমন করে বুঝবো আল্লাহ আমার গুনাগুলি মাফ করেছেন এটাকে নিশ্চিতভাবে বোঝার কোনো উপায় নেই বোন শাহিদা তবে আল্লাহরাবুল আলমিন আপনার গুনা মাফ করেছেন তার আলামত হিসাবে আপনি গুনা থেকে বেঁচে থাকার সুযোগ পাচ্ছেন তবার তৌফিক পাচ্ছেন এবং ভালো কাজ করার তৌফিক পাচ্ছেন এগুলোকে আপনি আলামত হিসাবে আলামত হিসাবে ধারণা করতে পারেন কাউন্ট করতে পারেন তবে নিশ্চিতভাবে বলার কোনো সুযোগ নেই এই জন্যই তো আল্লাহুল্লা আলমিনের কাছে তবা আমরা মৃত্যু পর্যন্ত করে যাবো মাফুরাত আমরা মৃত্যু পর্যন্ত চেয়ে যাবো শাহ আল্লাহিল্লাহ মামুন চৌধুরী জানতে চেয়েছেন বাচ্চাদের প্রসাবের প্রেশাবের ফোঁটা মেঝেতে পড়লে যদি তার নিজে নিজে শুকিয়ে যায় তবে কি তাদের নামাজ পড়া যাবে যদি নিজে নিজে শুকিয়ে যাবেন কোনো আলামত না থাকে তাহলে সেখানে নামাজ পড়া যাবে আব্দুল মমিন জানতে চেয়েছেন মহিলারা যদি অজু করা অবস্থায় কোনো পুরুষ দেখে ফেলে তাহলে কি অজু থাকবে দেখুন ভাই আব্দুল মমিন উজু করা অবস্থায় কোনো পুরুষ দেখলে উজু ভাঙবে এমন নয় তবে সেটা যদি ইচ্ছাকৃত দেখেন তাহলে গুণা হবে আর ইচ্ছাকৃত হলে গুণাও হবে না কিন্তু এই দেখার সাথে উজু ভাঙার কোনো সম্পর্ক না উজু থাকবে ইনশাল্লাহ এমরি নাসির উদ্দিন জানতে চেয়েছেন মাঝে মাঝে প্রসাবের পর পিছিল তরল জাতীয় কিছু গেলে কি শরীর বা কাপড় নাপাক হবে যদি শরীরে লাগে তাহলে সেই অংশটা ধুয়ে ফেলবেন কাপড় লাগলে সেই অংশটা ধুয়ে ফেলবেন বাস তাহলেই চলবে নাপাক হবে যেটুকু লাগবে সেটুকু জায়গা জহিরুদ্দিন মোহাম্মদ বাবর জানতে চেয়েছেন হাতে তালি দেওয়া কি যায় আছে ওনাকে বলে হারাম এটা ইসলামিক বিধান কী হাতে তালি দেওয়া এটাকে হারাম বলার সরাসরি কোনো সুযোগ নেই তবে অবাক করা কোনো কিছু ভালো কিছু দেখলে মুখে সুহান আল্লাহ বলা আশ্চর্য হলে সুহান আল্লাহ বলা মাসা আল্লাহ বলা এটা হলো শুন না হাতে তালি নয় কিন্তু যদি কেউ হাতে তালি দেন তাহলে সেক্ষেত্রে হারাম হয়ে যাবে এটা মোটেও সঠিক নয় খোকর মিজি জানতে চেয়েছেন মেয়েরা নখে কালো কলব দিতে পারবে কিনা না নখে যদি কলব দেন এবং তাতে যদি আলাদা আবরণ পড়ে যায় যেটা খোসার মতো উঠা উঠে তাহলে সেক্ষেত্রে ওইটা দিয়ে উজু করলে উজু হবে না পিরিয়ড চলাকালীন সময় দিতে পারেন আবার পিরিয়ড ভালো হওয়ার আগে আগে সেটা তুলে ফেলতে হবে শাহিনুল ইসলাম সোনিয়া আপনি লিখেছেন স্বামী অক্ষম হলে স্ত্রী করণীয় কি চিকিৎসার পরও স্বামী সুস্থ হয়নি পরামর্শকর্ম স্বামী অক্ষম এই অক্ষমতার ডেফিনেশন কি তিনটা কতটা অক্ষম এবং চিকিৎসা হওয়ার পরও তিনি সুস্থ হন নাই কী ধরনের চিকিৎসা হয়েছে তার আন্তরিকতা ছিল কি না এটা কি প্রকৃত অর্থেই অক্ষমতার সংজ্ঞায় পড়ে কি না নাকি স্বামী স্ত্রী নিজেদের মধ্যে ভুল বুঝাবুঝি হলে শুধুমাত্র একজন অন্যজন থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য এটা একটা উচিলা মাত্র বাহানা মাত্র অথবা আপনার এখানে অন্য কোনো ফাঁক ফাক আছে কি না বিষয়গুলো দেখতে হবে যদি এমন হয় যে স্বামী স্ত্রীর জৈবিক প্রয়োজন পূরণ করতে সেটা তার দূর না হয় তাহলে সেক্ষেত্রে স্ত্রী বিচ্ছেদের উদ্যোগ গ্রহণ করতে পারেন স্বামী যদি বিচ্ছেদ না দেন দেন যদি তালাক না তাহলে সেক্ষেত্রে আদালতের মাধ্যমেও বিচ্ছেদের উদ্যোগ নিতে পারেন সামাজিকভাবেও বিচ্ছেদের উদ্যোগ আহ আলিম মাধ্যমে স্থানীয় রোগীদের মাধ্যমে উদ্যোগ নিতে পারেন তাকে পেশা দিতে পারেন অর্থাৎ সে অধিকার তার আছে ইসলাম বলে না যে একজন স্বামী অক্ষম হওয়ার পরও নারী সারা জীবন তার ঘর করে যেতে হবে তবে প্রকৃত অবস্থাকেই সেটা নিরূপণ নিজের নিজে যে না করে ওনাদের সহযোগিতা নিয়ে বিচক্ষ বিদগ্ধন্ত্রে বিদগ্ধ মানুষগুলোর সহযোগিতা নিয়ে সিদ্ধান্তে আসতে পারে সেটা অবশ্যই ভালো শাহরিয়ার রাহিম লিখেছেন নাপাক অবস্থায় শরীরের ঘাম পোশাকে লাগলে কি পোশাক নাপাক হয়ে যাবে নাপাক অবস্থায় যদি শরীরের ঘাম পোশাকে লাগে তাহলে সে পোশাক নাপাক হবে না কারণ মানুষ যখন গোসল ফরজ হওয়ার কারণে নাপাক হন কিংবা ছোটো নাপাকও হন তখন তার নাপাক হয়ে যায় না যার কারণে এই ঘামগুলো শরীরে জায়গায় সেই জায়গাগুলো হবে না দেখেছেন জন্মবারে হাতের নখ চুল কাটা যাবে না কতটা কতটুকু সৈয়ত সম্মত নিছক ইকু সংস্কার এর কোনো ভিত্তি সৈয়ত নেই যে বারে জন্মগ্রহণ করছে ওই বারে চুল কাটা যাবে না এটা কোনো ভিত্তি নেই যে কোনো দিন চুল বা নখ কাটা যেতে পারে এমডি ইরফান মোহিত আপনি লিখেছেন নামাজে ভুলবশত ওয়াজিব ছুটে গেলে নামাজের অনেক পরে সেটি জানতে পারলে কি নামাজটি পুনরায় কাজা পড়তে হবে নামাজে ভুলবশত ওয়াজিব যদি ছুটে যায় তাহলে নামাজের অনেক পরে আপনি সেটি জানতে পারলেন তাহলে অবশ্যই সেটিকে আপনি কাজা করবেন কারণ হলো ওয়াজিব ছুটে গেলে সেই নামাজটা অপূর্ণ থেকে যায় বিধায় পরবর্তীতে মনে হলে আপনি সেই নামাজটি আবার পড়ে দিবেন আর নামাজের মধ্যেই যদি মনে হয় তাহলে তো সিদ্ধা সৌদিলেই আপনি দায়মুক্ত হয়ে যাবেন বাট নামাজ শেষ করার পরে মনে হলে সে নামাজটা আবার করে দিতে হবে অর্থাৎ ওটা কাজা করাটা ওয়াজিব থাকে তখন আব্দুল হামিদ রিপন জানতে একবার স্ত্রী সবাস করার পর ফ্রেশ না হয়ে আবার মিলিত হলে কি গুণা হবে কোনো গুণা হবে না তবে মাঝে যদি উজু করে নেওয়া যায় তাহলে সেটা শূন্য হবে না করলেও গুণা হবে না আব্দুল্লাহ সোহাগ লিখেছেন ফজরের নামাজ পড়ে আমি ঘুমিয়ে পড়ি এটিকে আমি গুণাগার হব ফজরের সালাত করার পর যদি আপনি ঘুমিয়ে পড়েন তো এতে আপনার বড় কোনো গুণা হবে না কারণ এতে কোনো হারাম কাজ আপনি করছেন না কিন্তু একটা অনত্তম কাজ করছেন গুনা শব্দের অর্থ ক্ষতি সে অর্থে ক্ষতি তো হবেই কিন্তু ক্ষতিটা ওরকম বড় ক্ষতি মোটা দায় ক্ষতি কোনো গভীর গুণা নয় যদি এমন হয় যে আপনি রাতে ডিউটি করেছেন রাতে গভীর রাতে আপনাকে ঘুমাতে হয়েছে কোনো কারণে বাধ্য হয়ে সকালে ঘুমিয়েছে তাহলে সেক্ষেত্রে ইনশাআল্লাহ কোনো প্রকার গুণাই হবে না কারণ এটা সৈয়দ নিষিদ্ধ কোনো কাজ আপনি করেছেন ব্যাপারে সেরকম এটাকে নিষিদ্ধ করেছেন স্বাস্থ্যের জন্য ক্ষতিকর না বিশ্বাদাম টি আমি তাজবি তালাত করতে পছন্দ করতেন আল্লাহ কারণে আমি বিভিন্ন জায়গায় বলেছেন মস্তা বিভাগ ওসিলা এই জাতীয় কথা তারা বলেছেন সেখান থেকে বোঝা যায় যে সকাল এবং সন্ধ্যার সময়গুলো এবার যে গ্রাজের সময় তাজবি সময় এই সময়টা ঘুমের সময় নয় বিগুলোকে আমাদের বেঁচে থাকা দরকার এরপরে আতিকা সাফরিন এটি থেকে আপনি দেখেছেন একজন মহিলার স্বামী মারা যাওয়ার পর আবার অন্য জায়গায় বিয়ে হয়ে গেলে সেই মহিলা কি আগের স্বামীর সম্পত্তির অংশ পাবে কোনো নারী যদি কোনো জায়গায় বিয়ে হয় এরপরে যদি স্বামী মারা যান মারা যান যখন তখন যদি তার স্ত্রী থাকেন তাহলে সেক্ষেত্রে তিনি অবশ্যই সম্পত্তির ভাগ পাবেন কিন্তু স্বামী মারা যাওয়ার আগেই যদি তিনি বিবাহ বিচ্ছেদ হয়ে অন্যত্র বিয়ে করেন তাহলে সেক্ষেত্রে আর আগের স্বামীর সম্পত্তিতে কোনো ভাগ কিনি পাবেন না তাহলে দেখতে হবে যে স্বামী মারা যাওয়ার সময় তিনি ওই স্বামীর স্ত্রী ছিলেন কিনা যদি স্ত্রী থেকে থাকেন ওই অবস্থায় তাহলে স্বামী মারা গেলে অবশ্যই সে স্বামীর সম্পত্তিতে স্ত্রীর ভাগ থাকবে তবে সেটি ভ্যারি করবে যদি সন্তান থাকে তাহলে ভাগটা একরকম হবে আর সন্তান না থাকলে ভাগটা আরেক রকম হবে সন্তান থাকলে কিছুটা কম পাবেন আর সন্তান না থাকলে সেক্ষেত্রে কিছুটা বেশি পাবেন মৃত ব্যক্তির জসিম হোসেন যে এস যে থেকে আপনি লিখেছেন রাতে থালা বাসন না ধুয়ে রাখলে কি বরকত কমে যাবে আর রাতে থালা বাসন না ধুলে বরকত কমে যায় এরকম কোনো কথা করার কথা বলা হয়নি প্রচুর পরিমাণে কুসংস্কার আমাদের সমাজে আছে এটি সেরকম একটি বিষয় আপনি থালা বাসন রাতে ধোবেন নাকি দিনে ধোবেন এটা আপনার ব্যাপার তবে এক্ষেত্রে সেরিয়ান নির্দেশনা হলো যে থালা বাসন খাবার যদি থাকে সেগুলোকে ঢেকে রাখা সেগুলোকে ঢেকে না রাখাটা এটা সুনার খেলা আমরা যখন কমিয়ে পড়ি অনেক সময় জিন্দা বিচরণ করে এবং নানামুখী অসুবিধা তৈরি হয় সবচেয়ে বড় কথা হলো যে আজকাল আমরা তেলা পোকা তারপর ঠিকটিকি নানা রকমের পানি বিচরণ কথা আমরা জানি এগুলো আমাদের অজান্তে বিচরণ করবে সেগুলো আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতির কারণ হতে পারে যে জন্য সেগুলোকে ঢেকে রাখা অথবা উপর করে রাখা সেটা হলো গুরুত্বপূর্ণ বিষয় আমি ধোয়ার বিষয়টা এখন ধোবো আমার থালা বাসনটা নাকি আমি কালকে সকালে দেবো সেটা এখন তো আমার বা এক্ষেত্রে সুয়েত আমাকে কোনো বাধ্যবাধকতা দেয়নি তবে এটা ঠিক যে যত পরিচ্ছন্ন থাকা যায় ততই ভালো যত সময়ের কাজ সময় করে ফেলা যায় ততই ভালো কিন্তু এর মানে এই না যে থালা থালাবাসন আমি রাতেরটা সকালে ধুলে আমার বাসা বরকত থাকবে না এমন কোনো কথা নেই খেয়ুল ইসলাম লিটন আপনি লিখেছেন আমার গোসল ফরজ হয়েছিল কিন্তু টের না পেয়ে আমি নামাজ পড়ে ফেলেছি এরপর টের পেয়েছি এখন কী করব দেখুন গোসল ফরজ হয়ে যাওয়ার পর আপনি টের পাননি নামাজ পড়ে ফেলেছেন পরে যখন আপনি নিশ্চিত হয়েছেন যে আপনার গোসল ফরজ হয়েছিল আপনি এখন পুনরায় গোসল করে কাজা করবেন হোসেন আপনি দেখেছেন যারা সিগারেট খাতাদের তাদের পিছনে নামাজ হবে কিনা যারা ধূমপান করে আহ নিশ্চয়ই তারা ফাঁসিকের কাতারের পড়ে তারা প্রকাশ্যে গুনাহে লিপ্ত তাদের পিছনে নামাজ পড়লে নামাজ আদায় হয়ে যাবে কিন্তু এরকম ব্যক্তিকে আমার নিযুক্ত করা গুনাহের কাজ এবং এইরকম ব্যক্তির পিছনে নামাজ পড়াটা মাকরু তবে নামাজ আদায় হয়ে যাবে মাকরুর সাথে যদি না থাকে এবং জামাত মিস হওয়া ছাড়া অপশন না থাকে তাহলে সেক্ষেত্রে না আহ কারণ সেই ক্ষেত্রে এটা আমি অনেকটা নিরুপায় ইমাম সাহেব তার ছোটখাটো ভুল আছে এই অজুহাতে আপনি নামাজ পড়লেন না এই সুযোগ কিন্তু নেই প্রয়োজন আপনি অন্য কার পিছনে নামাজ পড়বেন একটু ভালো মানুষ পড়লে তার পিছনে নাম অনুমুষ্ যাবেন কিন্তু আপনাকে জামাতের নামাজ পড়তে হবে এরপর প্রশ্ন করেছেন মান্না নাতি লিখেছেন সংসার জীবনে স্ত্রীর সাথে ঝগড়া বিবাদ লেগেই থাকে কি করতে পারি দেখুন দাম্পত্য কলহগুলোর সৃষ্টি হয় সবর এবং শুকর না থাকবার এটি হল প্রধান এবং মৌলিক কারণ স্বামী বলুন স্ত্রী বলুন যার মধ্যে সমস্যা থাকুক না কেন সমস্যা এই একটি হয় সবর নেই আর না হলে শুকর নেই এছাড়া আরো কারণ থাকতে পারে কিন্তু এটি মৌলিক কারণ সবর এবং শুকর ছাড়া কখন দাম্পত্য জীবনে সুখ শান্তি পাওয়া সম্ভব নয় স্বামী বলুন আর স্ত্রী বলুন উভয়কেই কোনো কোনো ক্ষেত্রে ধৈর্য ধারণ করতে হয় এবং শুক্র আদায় করার মানসিকতা থাকতে হয় আপনি আপনার জীবনসঙ্গীর মধ্যে যে ত্রুটি দেখছেন সেই ত্রুটি সত্ত্বেও আপনি ধৈর্য ধারণ করবেন এটি আপনার কর্তব্য আর এই ত্রুটির পাশাপাশি তার অনেক ভালো গুণ আছে সেগুলো আপনি দেখবেন সেটি আপনাকে সুখী করবে সুখী দাম্পত্য জীবন করা দিবে বিনবী সাল্লা সাল্লামের সহরমিনী অমর মিনী আয়স আল্লাহ সম্পর্কে পর্যন্ত তার একটা মানবীয় দুর্বল দিকের কথা হাদিসে উঠে এসছে যে তার সবই ভালো ছিল বয়স কম হওয়ার কারণে অনেক সময় আটা ইত্যাদি খামিরা করে রেখে দিতেন সেগুলো মুরগি কিংবা ছাগল গৃহপালিত যে

কিন্তু তার মধ্যে আবার অনেক ভালো গুণ নিশ্চয়ই আছে পৃথিবীতে এমন একটি মানুষ আলাদা সৃষ্টি করে না যার কোনো ভালো গুণ নেই কোনো মানুষ এমন নেই যার কোনো ভালো গুণ নেই আপনি আপনার জীবনসঙ্গীর জীবনসঙ্গীদের যদি কোনো ভালো গুণ খুঁজে না পান সেটা আপনার ত্রুটি আর কিছু না থাকুক তার শারীরিক অভাবটা ভালো আছে এটাও কি একটা সুক্রিয় আদায় করার জায়গা নয় যে আমার স্বামী শারীরিকভাবে ফিট আছেন সুস্থ আছেন অনেকের স্বামী শারীরিকভাবে ফিট নন অনেকের স্বামী মানসিক রোগী আমার স্বামী অ্যাটলিস্ট মানসিক রোগী নন কত শত বিষয় আমরা খুঁটে খুঁটি বের করতে পারবো যদি আমরা চেষ্টা করি যে আমার জীবনসঙ্গী তার কি ভালো গুণ আছে তাহলে স্ত্রী স্ত্রীবর্ণ উভয়কেই কাজটি করতে হবে সব অংশ কর এটা ছাড়া দাম্পত্য জীবনে ঝগড়া বিবাদ কলহ এগুলো মেটানো সম্ভব নয় আজকে আমাদের সমাজে যে বিবাহ বিচ্ছেদের হার বেড়ে চলেছে এবং সংসারগুলো ভেঙে খান খান হয়ে যাচ্ছে এর মূল এবং প্রধান কারণ হলো যে আমরা দিন থেকে দূরে সরে যাচ্ছি আমাদের মোরালিটি উনি নৈতিকতা মূল্যবোধ এগুলো আমাদের থেকে হারিয়ে যাচ্ছে এগুলো যত বেশি হারাবে ততই আমাদের দাম্পত্য জীবন কেন সার্বিক জীবনে অশান্তির ছায় আসবে বিধায় আল্লাহর দিকে আমাদেরকে ফিরে আসতে হবে এবং সবার অংশ করে চর্চা বাড়াতে হবে